এই ভিডিওতে আপনি ক্লিক করেছেন, আপনি ভিডিওটি দেখতেও শুরু করেছেন, তাহলে ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি কি হিন্দু সম্প্রদায়ের ভাই বোন? আপনি কি এই বাংলাদেশে থাকাটা নিজেদের অনিরাপদ মনে করছেন? আপনি কি বাংলাদেশ ত্যাগ করে ভারতে স্থায়ীভাবে বসবাস করতে চান? তাহলে এই মুহূর্তে আপনার ভারত যাওয়ার একমাত্র পথ এই এলটিভি ভিসা। আমি আশা করব আমার এই ভিডিওটি আপনাকে আপনার কাঙ্ক্ষিত এলটিভি ভিসা পেতে সর্বোচ্চটুকু সাহায্য করবে। আমি যে কথাগুলো এখন বলবো সেগুলো মনোযোগ সহকারে শুনুন। ভিডিওটি একটু বড় হতে চলেছে, তবুও ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওতে আমি প্রমাণ সহকারে আপনাদের পথ দেখাবো আপনি কিভাবে এই মুহূর্তে এই এলটিভি ভিসা নিয়ে বৈধভাবে ভারত যেতে পারবেন এবং সেখানে স্থায়ীভাবে বসবাস করে ভারতের নাগরিকত্ব গ্রহণ করতে পারবেন। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমরা ভারতীয় ভিসা এবং প্রসেসিংয়ের কাজ করে থাকি, পাসপোর্ট, তাই এই রিলেটেড খবরাখবর আমাদের হাতে থাকে, সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েন, কারণ আপনার একটি লাইক এবং সুন্দর কমেন্ট আমাদের এরকম ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। চলুন আপনাদের নিয়ে যাই মূল আলোচনায়। সাধারণত এই এলটিভি ভিসা সেই সব ব্যক্তিদের দেওয়া হয় যারা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের মতো প্রতিবেশী দেশগুলোতে ধর্মীয়ভাবে নির্যাতিত হয়েছে। তার মানে আপনি এই এলটিভি ভিসায় আবেদন করতে পারবেন এবং আবেদনের পর ভারত সরকার আপনাদের এই এলটিভি ভিসা প্রদান করতে বাধ্য থাকবে। এই এলটিভি ভিসা অর্থাৎ ভারতের লং টার্ম ভিসা পাওয়ার প্রক্রিয়াটি বেশ জটিল এবং নির্দিষ্ট কিছু সত্যের উপর নির্ভরশীল, কিন্তু আপনাদের হতাশ হওয়ার কিছু নেই। আমি যে নিচের ধাপগুলোর কথা বলবো তা আপনি মনোযোগ দিয়ে শুনুন এবং আমার কথা অনুযায়ী আপনি আবেদন করলে আপনি এই মুহূর্তে এলটিভি ভিসা নিয়ে ভারতে বসবাস করতে যেতে পারবেন এবং সেখানে নাগরিকত্ব গ্রহণ করে স্থায়ীভাবে থেকে যেতে পারবেন। ধাপ ১, প্রথমে আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনি এই এলটিভি ভিসার জন্য যোগ্য কিনা। সাধারণত এই ভিসা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টানের মতো ধর্মীয় সংখ্যালঘুদের জন্য প্রযোজ্য।
তার মানে কোনো হিন্দু ধর্মাবলম্বীর ভাই ও বোনেরা এই মুহূর্তে আমার এই ভিডিওটি যদি দেখে থাকেন, তাহলে আপনি অবশ্যই ভারতের এই এলটিভি ভিসা আবেদন করতে পারবেন এবং আবেদন করার পর আপনি কিভাবে এই ভিসা পাবেন, কতদিনের মধ্যে পাবেন তা আমি ভিডিও শেষে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। ধাপ ২, বাংলাদেশে অবস্থিত ভারতের দূতাবাস বা হাই কমিশনে গিয়ে অথবা রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা বিভাগে ভারতের যে ভিসা সেন্টারগুলো আছে সেখানে গিয়ে এই এলটিভি ভিসায় আবেদনপত্র সংগ্রহ করতে হবে, অথবা আপনি এই কাজটি বাসায় বসে অনলাইনে করতে পারেন। আমি যে ওয়েবসাইটটি আপনাদের দেখাচ্ছি, এই ওয়েবসাইটে প্রথম স্লটে গিয়ে আপনি এই আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। ধাপ ৩, এই এলটিভি ভিসার জন্য আপনার বেশ কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র জমা দিতে হবে। এগুলো হলো পাসপোর্ট এবং আপনার পরিচয়পত্র, আপনার ধর্মীয় পরিচয়পত্রের প্রমাণপত্র অবশ্যই, আপনার এনআইডি কার্ড অর্থাৎ বাংলাদেশ জাতীয় পরিচয়পত্রের কার্ড, আপনি কেন ভারতে আশ্রয় চাচ্ছেন এবং সেখানে বসবাস করতে যাচ্ছেন তার ব্যাখ্যা আপনাকে দিতে হবে, আপনার জন্মস্থান এবং পরিবারের সদস্যের বিবরণ দিতে হবে, আপনার উপর নির্যাতিত প্রমাণ যদি থাকে তা প্রদান করতে হবে। আপনি যে আবেদনপত্রটি সংগ্রহ করলেন, সাথে আমি যে কাগজপত্রগুলোর কথা বললাম সে কাগজপত্রগুলো সংগ্রহ করে বাংলাদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস বা হাই কমিশনে জমা দিতে হবে। আপনার আবেদন জমা দেওয়ার পর ভারতীয় কর্তৃপক্ষ নিজে আপনার এই আবেদনপত্র, আপনি যে কাগজপত্র দিলেন সেগুলো যাচাই বাছাই করে দেখবে। যাচাই বাছাই প্রক্রিয়া সফল হলে আপনি যেহেতু ধর্মীয় আশ্রয় চাচ্ছেন, আপনাকে ১০ কার্য দিবসের মধ্যে এই এলটিভি ভিসা ভারত সরকার আপনাকে দিতে বাধ্য থাকবে। এই এলটিভি ভিসা পাওয়ার পর ভারতে গিয়ে আপনি যে যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেগুলো হলো, আপনি ভারতে দীর্ঘমেয়াদী বসবাসের অনুমতি পাবেন, এরপর ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন, আপনার জন্য বিশেষ কেন্দ্র খোলা থাকবে যেখানে আপনি আইনি সহায়তা পাবেন। আজকের এই ভিডিও এ পর্যন্তই। আমরা আশা করব এই ভিডিওটির মাধ্যমে আপনি দ্রুত সময়ে এলটিভি ভিসা নিয়ে ভারত যেতে পারবেন। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে এমন গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।